Darul Qirat Majidiya, Darul Qirat Majidiya Fultali, আল কোরআনের শুদ্ধ পঠন শিখে হাজার বুলবুলি। আল কোরআনের শুদ্ধ পঠন শিখে হাজার বুলবুলি। দারুল ক্বিরাত মজিদিয়া, দারুল ক্বিরাত মজিদিয়া ফুলতলি, আল কোরআনের শুদ্ধ পঠন শিখে হাজার বুলবুলি। নূর নবীজির নির্দেশিত এই সে প্রতিষ্ঠান, মুখরিত করে তুলে মাহে রামাদান। নূর নবীজির নির্দেশিত এই সে প্রতিষ্ঠান, মুখরিত করে তুলে মাহে রামাদান। আরবি সেই লেহেন তারা, আরবি সেই লেহেন তারা, কিরাত জপে সুর তুলি। আল কোরআনের শুদ্ধ পঠন শিখে হাজার বুলবুলি। কিরাত সহি না হলে যে হবে না নামাজ, আল্লাহ পাকের সাথে তোমার হবে না মেরাজ। কিরাত সহি না হলে যে হবে না নামাজ, আল্লাহ পাকের সাথে তোমার হবে না মেরাজ। কেরাত শিকার এই বাগানে, কেরাত শিকার এই বাগানে, এসো না সবাই চলি। আল কোরআনের শুদ্ধ পঠন শিখে হাজার বুলবুলি। আল কোরআনের শুদ্ধ পঠন শিখে হাজার বুলবুলি। কেয়ামতে কারিগণের মাথায় রবে তাজ, সহি কোরআন পড়ে মোরা কারি হব আজ। কেয়ামতে কারিগণের মাথায় রবে তাজ, সহি কোরআন পড়ে মোরা কারি হব আজ।
আল কোরআনের খাদিম হব, আল কোরআনের খাদিম হব, সকল বাধা আজ বলি। আল কোরআনের শুদ্ধ পঠন শিখে হাজার বুলবুলি। আল কোরআনের শুদ্ধ পঠন শিখে হাজার বুলবুলি। আসসালামু আলাইকুম।